আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা নতুন একটি ভিডিওতে ঈমানী মৃত্যুর আমল নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই পৃথিবীতে আমরা সারা জীবন বাঁচতে আসিনি, মৃত্যুর স্বাদ একদিন আমাকে, আপনাদের সবাইকে গ্রহণ করতেই হবে। মানুষ মরণশীল, মানুষকে মৃত্যুর স্বাদ বরণ করতেই হবে। কিন্তু এই মৃত্যু যদি হয় ঈমানী মৃত্যু, তাহলে কেমন হয়? ঈমানী মৃত্যু কে না চায় বলেন? আমরা সবাই ঈমান নিয়ে এই পৃথিবী ত্যাগ করতে চাই, আল্লাহর সামনে দাঁড়াতে চাই। তাই চলুন ভিডিওটিতে কিছু ঈমানী মৃত্যুর আমল নিয়ে জানি। ঈমানী মৃত্যুর আমল। ১. কুদৃষ্টি থেকে দূরে থাকা। আমরা জানি কুদৃষ্টি মানুষের চেহারাকে, মানুষের সৌন্দর্যকে, মানুষের রূপকে ধ্বংস করে দেয়। এই কুদৃষ্টির জন্য আমরা অনেক পাপাচারে লিপ্ত হই, আমাদের অনেক পাপ কাজ বা গুনাহ আমরা করে থাকি। তাই কুদৃষ্টি থেকে আমাদের সবাইকে দূরে থাকা উচিত। ২. নিয়মিত মিসাক করা। নিয়মিত মিসাক করা একজন ইমানদার মুত্তাকিন ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি ৫ ওয়াক্ত নামাজের আগে মেসাক করা সুন্নাত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৫ ওয়াক্ত নামাজের আগে মেছাক করতেন। তাই আমরা নিয়মিত মেছাক করব। শুকরিয়া আদায় করা। যে কোনো কাজে আল্লাহর উপর ভরসা করা, তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর উপর ভরসা করা বা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, সদকা করা। ৫. নেক ব্যক্তির সহচর্য, নেক ব্যক্তির সাথে ওঠা বসা করা বা নেক ব্যক্তির সাথে চলাফেরা করা। আল্লাহ তাআলার সাথে মহব্বত রাখা, ইবাদত বন্দিগি করে আল্লাহর সাথে মহব্বত, আল্লাহ তাআলাকে গোপনে প্রকাশ্যে ভয় করা। ৮. অধিক পরিমাণে দোয়া করা, বেশি বেশি দোয়া পাঠ করতে হবে এবং নামাজ শেষে তাসবিহ, তাহলিল, দরুদ শরীফ ইত্যাদি পাঠ করতে হবে এবং দুই হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করতে হবে। বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়ে জায়নামাজে বসে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে দোয়া করতে হবে। অধিক পরিমাণে কালিমা পাঠ করা, বেশি বেশি কালিমা পাঠ করা আমাদের সবার জন্য এবং অনেক নেকির একটা কাজ। আমরা সবাই বেশি বেশি কালিমা পাঠ করব। আজানের জবাব দেওয়া। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজে, ৫ ওয়াক্ত নামাজের যে আজান হয়, সেই আজান শুনতে পেলে আমরা সবাই আজানের জবাব দিব। এই কয়টি কাজ আপনারা নিয়মিত যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ ঈমানে মৃত্যু হবে। অর্থাৎ আমরা মৃত্যুর সময় কোনো আযাব পাবো না, সুন্দরভাবে আমাদের মৃত্যু হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে সব অন্যকে দেখার উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।